আজ উনিশে নভেম্বর, অর্থাৎ আমি যেই দিনে ভিডিওটা শ্যুট করছি সেটা উনিশ তারিখ। আজ থেকে এক বছর আগে কি হয়েছিল তা না বললেই নয়, কিন্তু প্রত্যেকটা রাতের পর তো সকালের সূর্য ওঠেই, আর সেই হোপ নিয়েই বাইশ তারিখ সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিটে আমি বসবো টিভি স্ক্রিনের সামনে আর চিয়ার করব এক বছর আগেকার সেই রিভেঞ্জ নেওয়ার জন্য। কিন্তু এগুলো তো গেল ফিল্ম স্টাইলের কথা, আসল কথায় আসা যাক। আসল কথা হলো, বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে যাওয়ার আগে ভারতের সিচুয়েশন খুব একটা ভালো নেই। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে তিন শূন্যতে হারার পর কনফিডেন্স একদম কোনায় পড়ে আছে। তার উপর প্রথম ম্যাচেই নেই আমাদের অধিনায়ক রোহিত শর্মা, এবং তার উপর আমরা যে মাঠে খেলতে নামবো সেই মাঠটার নাম পার্থ। এই মাঠে গত আট বছর ধরে ভারত খেলতেই নামেনি, আর গত ষোলো বছর ধরে এই মাঠে জিততেই পারেনি। তার উপর অস্ট্রেলিয়া থেকে যে পিচ রিলেটেড খবর আসছে তা মোটেও সুখকর নয়। পিচে রয়েছে হালকা ঘাস, যার মানে বাউন্স থাকবেই। এমনিতেই পার্থের পিচ বাউন্সই হয়, এটাই তার নেচার। তার উপর প্যাচি গ্রাস চিন্তার বিষয় হতে পারে, কিন্তু তার থেকেও যেটা কপালে ভাঁজ ফেলতে পারে তা হলো overcast condition. Twenty first November অর্থাৎ বৃহস্পতিবার পার্থে হালকা বৃষ্টি হওয়ার কথা আছে। সো যদি ওভারকাস্ট কন্ডিশন হয় আর বল যদি সুইং করা শুরু করে, তবে দশ রানে তিন উইকেট হয়ে যাওয়াটা কোনো আশ্চর্য ব্যাপার নয়। বাট আশা করা যায় ভারতের ব্যাঙ্গালোর টেস্ট থেকে কিছু জিনিস বদলাবে। এই সিরিজ কিছু প্লেয়ারের লাস্ট সিরিজ হতে পারে, তাই কিছু প্লেয়ারের কামব্যাক করা খুব জরুরি। রুমারে কান পাতলে শোনা যায় এটা নাকি গৌতম গম্ভীরের লাস্ট রেড বল সিরিজ হতে পারে। প্লেয়িং ইলেভেনে যাওয়ার আগে ইনজুরির দিকে নজর দেওয়াটা খুব জরুরি। অধিনায়ক রোহিত শর্মা প্রথম টেস্টের জন্য কনফার্মভাবে বাদ, গিল ফিঙ্গার ফ্র্যাকচারের জন্য তিনিও বাদ, সরফরাজ খান এবং কে রাহুলের এলবোতে লাগলেও এখন তারা মোটামুটিভাবে ফিট অ্যান্ড ফাইন। সো জয়সওয়ালের সাথে কে ওপেনিং করতে নামবে তা নিয়ে হালকা ধোঁয়াশা রয়েছে। খুব সম্ভবত কে রাহুল ওপেন করতে পারে, নইলে দেবদূত পাডিক্কাল, যে কিনা গিলের রিপ্লেসমেন্ট। এবার আসা যাক প্লেয়িং ইলেভেনে। জয়সওয়ালের সাথে ওপেনিং করতে নামবে কেল অথবা দেবদূত পাডিক্কাল। যদি কেএল রাহুল ওপেন করতে নামে তবে পাডিক্কাল নামবে নাম্বার তিনে, আর চারে ফিক্স স্পট বিরাট কোহলির। পাঁচে আমি দেখতে চাই ওয়াশিংটন সুন্দরকে, অনেকে চায় সরফরাজ খানকে, কিন্তু আমি এক্সপিরিয়েন্সের সাথে যেতে চাই। আর রিসেন্ট ফর্মও ওয়াশিংটন সুন্দরের সরফরাজের থেকে একটু ভালো, তার উপরে আগের ট্যুরের এক্সপিরিয়েন্সও কাজে লাগাতে পারে ওয়াশি। আপনাদের কি মত কমেন্ট করে জানান। সিক্স নম্বরে নো ডাউট ঋষভ পন্থ, ভারতের ওয়ান অ্যান্ড অনলি হোপ, যে কিনা একা ক্যারি করতে পারে ভারতের টিমকে। সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি, ফাস্ট বোলার অলরাউন্ডার, যেটা আমাদের সত্যি খুব দরকার, বিশেষত পার্থের মতো পিচে।
আট নম্বরে রয়েছে রবীন্দ্র জাদেজা। আমি স্পিনারদের নিয়েছি যারা একটু ভালো ব্যাট করতে পারে। লাস্ট তিনজন proper fast bowler Mohammad Siraj, Harshit Rana অথবা আকাশদীপের সাথে ভারতের পিলার এবং মোস্ট ট্রাস্টেবল, ডিপেন্ডেবল এবং বর্তমান অধিনায়ক জসপ্রীত বুমরা। আমি তো আমার দল এরমভাবে সাজলাম, আপনারা কমেন্ট করে জানান আপনাদের playing eleven. আর এই ম্যাচে player to watch for one and only Virat Kohli, আর তার সাথে আমি বেট খেলতে চাই ওয়াশিংটন সুন্দর এবং জসপ্রীত বুমরার উপর। আপনি কমেন্ট করে জানান আপনি কাকে দেখতে চান এবং সাবস্ক্রাইব করুন CricFut TV।